প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি ফিরছে একটা নিউ ভিডিও নিয়ে এসেছি। জাস্ট এইখানে একটা ভয়ঙ্কর ভিডিও। জাস্ট এখানে নাকি বলে যে প্রেমিক প্রেমিকা ঘরে মানে আর কি ওদেরকে মানে বিয়া হওয়ার মানে নাই, তো ওরা নাকি যে একটা এখানে গাছ আছে, সেইখানে নাকি গলায় দড়ি নিয়ে মারা গেছে। তো তাদেরকে নাকি বলে যে এখনো দেখা যায়, ঠিক আছে? তো আমি সেটাই যে সত্যি জিনিসটা কি দেখা যায় কি নাই যায়, তো সেটাই আমরা আর কি দেখতে এসেছি এই জায়গাটাকে। তো তোমরা ভিডিও জুড়ে থাকো আর ভিডিওটা না টানাটানি করে একদম পুরাটাই ফুলটাই দেখো, ঠিক আছে? তো চলো আমি দেখাচ্ছি ভিডিওটা, চলো আসো। লাইটটা জ্বালতে হবে, লাইটটা জ্বালতে হবে। বেশি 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 গোল করা যাবে না, ঠিক আছে? বেশি গোল করা যাবে না গাইস, বেশি গোল করলে কিন্তু দেখা যাবে না, ঠিক আছে?
ফোনের লাইটটা জ্বেলে নাও।
গাইস।
কি ছিল ওটা? হাসির আওয়াজ নাকি?
গাইস, কিন্তু ওইদিকে আওয়াজ বেরোলো গাইস, গাইস, ওইদিকে আওয়াজ বেরোলো গাইস।
কেউ যেন হাসছে।
কে যেন হাসছে সেরকম আওয়াজ গাইস।
কোথা থেকে আওয়াজটা আসছে? ওদিকে যাওয়াটা ঠিক হবে না।
প্রচুর ভয় লাগছে গাইস। গাইস, ও দেখা যাচ্ছে তাহলে?
কিছুই তো দেখা যাচ্ছে না। ফোনের লাইট জ্বালো, ফোনের লাইট জ্বালো।
গাইস, আজ টর্চ লাইটটা আনতে ভুলে গেছি, ফোনের লাইটে কাজ করছে গাইস। ফোনের লাইটে বেশি দেখা যাচ্ছে না তো বন্ধুরা।
কি ভয়ঙ্কর আওয়াজ!
বন্ধুরা, সাথে জুড়ে থাকবে, বেশি চেঁচানো যাচ্ছে না।
তো প্রিয় বন্ধুরা, তোমরা আমাদের ভিডিওটা সামনে যাওয়াটা কি ঠিক হবে?
বন্ধুরা, দূর থেকে আমি দেখাবো ভিডিওটা, ঠিক আছে? কারণ সামনে আমাদেরকে যেতে ভয় লাগছে, তো দূরে এলে দেখাবো। তো তোমরা ভিডিওটা না টানাটানি করে দেখতে থাকো, আমি যাচ্ছি।
ওই যে কি দেখাচ্ছে উপরে, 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 উপরে।
Guys, guys.
পিছনে, পিছনে চলে এসো, পিছনে চলে এসো।
গাইস, ওই যে গাইস, সাদা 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 দেখা যাচ্ছে ওই যে।
কেন মাই ক্যাচ করছে না তো? সামনে চলো, সামনে চলো, সামনে চলো।
প্রচুর ভয় লাগছে।
তো প্রিয় বন্ধুরা, গাছের উপরে দেখতে পাচ্ছ তোমরা।
বন্ধুরা,
ওটা কি, ওটা কি?
ওই যে, ওই যে, ওই যে, প্রিয় বন্ধুরা, ওই যে প্রেমিক প্রেমিকা দেখা যাচ্ছে, ওই যে সাদা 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 দেখা যাচ্ছে।
একজনারই দেখাচ্ছে নাকি? না না, দুজন আছে, দুজন আছে।
দুজন আছে, দুজন আছে, পাশে আছে, পাশে আছে দুজন। এক লোক কালো বন্ধুরা, এক লোক কালো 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 পরে আছে, এক লোক সাদা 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 পরে আছে, জানি না। প্রচুর ভয়।
তো দেখতেই পাচ্ছ প্রিয় বন্ধুরা।
ঠ্যাং দোলাচ্ছে, ঠ্যাং দোলাচ্ছে, ঠ্যাং দোলাচ্ছে।
কি বকর।
পাশে পাশে যাবে না, পাশে যাবে না। গাছটা হিলছে, গাছটা হিলছে। পাশে পাশে যাবে না, দূর থেকে দেখছি। বন্ধুরা, কেরমা দেখা যাচ্ছে কি জাস্ট জানি নাই, দেখা যাচ্ছে কি নাই যাচ্ছে। তো জাস্ট আমরা এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছি। হালকা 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 জুম কর, তো দেখা যায়। তো বন্ধুরা, আপনাদেরকে দেখাবার জন্য আমি বহুত চেষ্টা করছি। তো লড়তেছে, লড়তেছে, লড়ছে, লড়ছে।
প্রিয় বন্ধুরা,
প্রিয় বন্ধুরা, ভিডিওর সাথে থাকবে, ভিডিওর সাথে থাকবে। বন্ধুরা, বন্ধুরা, আমি পাশে যাচ্ছি কিন্তু, ঠিক আছে? আপনারা ভিডিও জুড়ে থাকবেন, আমি যাচ্ছি পাশে, আসুন।
পাশে যাওয়াটা ঠিক হবে?
পাশে যাচ্ছি।
তো প্রিয় বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আপনাদের জন্য।
বন্ধুরা, দেখতে পাচ্ছ বন্ধুরা?
প্রিয় বন্ধুরা,
গাইস, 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 গাইস।
নিচে কি ডাল ছুঁড়ে মেরেছে গাইস।
বন্ধুরা, ওই যে ডাল, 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 ডাল ফেলাইছে। তো হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিওটা ওই যে একটা ডাল পড়েছিল, তার জন্য ভিডিওটা আমাদের মানে অফ হয়ে গেছিলো। জাস্ট ভয়ে আমরা দৌড়তেছিলাম, তো তাহলে বন্ধ হয়ে গেছিলো। তো বন্ধুরা, আর আমরা আশা করি এথায় আর আমরা ভিডিও করতে পারবো না আর এখন। তো মানে কি বলবো যে ভয় লাগছে, এখানে আর থাকাটা আমাদের বেস্ট হবে না, কারণ আমাদের প্রচুর ভয় লেগে গেছে। তো ব্যাপার হচ্ছে কি যে পার্ট 2টা পাওয়ার জন্য তোমরা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। পার্ট 2টা নিশ্চয়ই আমরা দেওয়ার চেষ্টা করবো, যতই রিস্ক হোক। তোমারাকে দেওয়ার মানে জাস্ট দেখার জন্যে আমি বহুত যতটা আমার চেষ্টা আমি করে যাব, ঠিক আছে। কিন্তু আমি আর এখন আজ আপাতত কারণ ভিডিও করতে পারবো না, কারণ পাশে গেছিলি বন্ধুরা, তো ডাল পড়ে গেছিল বন্ধুরা, প্রচুর ভয় লাগছে বন্ধুরা। বন্ধুরা ঠিক আছে বন্ধুরা, পাশে আমার জুড়ে থাকবে, আমাদের চ্যানেলটাই সাবস্ক্রাইব করে রাখবে। তো আর আমরা আর পারবো না, আমরা বাড়ি চলে যাবো এখন। এই চ, চ, চ। বন্ধুরা ঠিক আছে, ভিডিওটা তাই অফ করছি বন্ধুরা।